বিশ্বজুড়ে জনপ্রিয় পানীয়ের তালিকায় একেবারে উপরের দিকে রয়েছে চায়ের নাম। এই চা বা তৈরি করা যায় নানাভাবে। প্রায় সব বয়সের কাছেই এটি পছন্দের একটি পানীয়। অনেকে আছেন যারা তিন বেলা খাবার না হলেও চলে যাবে, দিনের মধ্যে কয়েক কাপ চা না হলে চলবে না। কেউ কেউ তো দিনে অন্তত আট থেকে দশ কাপ চা খেতে পছন্দ করেন। চা খাওয়ার অভ্যাস মন্দ নয়। পরিমিত ও স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে খেলে চা থেকে মিলতে পারে অনেক উপকার। কিন্তু অতিরিক্ত চা খাওয়া কি ভালো? উপকারী যে কোনো খাবারও বেশি খেলে তা অপকারী হয়ে যেতে পারে। চায়ের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। তাই চা খাওয়ার অভ্যাস থাকলে প্রতিদিন বেশি বেশি চা খাওয়া থেকে বিরত থাকুন এবং এই ভিডিওতে জেনে নিন অতিরিক্ত পরিমাণে চা খাওয়ার ফলাফল কি হতে পারে। পেটের সমস্যা। আমাদের প্রত্যেকেরই শরীরের জন্য প্রতিদিনের প্রয়োজনীয় খাবারের একটি নির্দিষ্ট পরিমাণ থাকে, তার থেকে বেশি খেয়ে সমস্যা সৃষ্টি হতে পারে। যেমন ধরুন, আপনি যদি চা বেশি খেয়ে থাকেন তাহলে তার প্রভাব পড়বে পুরো শরীরে, আর এর ফলে পেট খারাপের সমস্যা দেখা দেওয়া খুব স্বাভাবিক ঘটনা। তাই পেট খারাপ থেকে দূরে থাকতে চাইলে চা খাওয়ার পরিমাণ সীমিত করতে হবে। খিদে নষ্ট হয়ে যাওয়া। খাবারের প্রতি আকর্ষণ নষ্ট হয়ে যাওয়া কিন্তু একটি বড় ধরনের সমস্যা। আপনি যখন দিনের পর দিন অতিরিক্ত চা খেতে থাকবেন তখন স্বাভাবিক খাবারের প্রতি আপনার রুচি বা আগ্রহ চলে যাবে। সহজ ভাষায় যাকে বলা হয় ক্ষুধা নষ্ট হয়ে যাওয়া। আর ক্ষুধা নষ্ট বা খিদে চলে গেলে অন্যান্য খাবার খাওয়া হয় না, ফলে আপনার শরীর প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হয়। তাই অতিরিক্ত চা খাওয়া থেকে বিরত থাকুন। অনিদ্রা। ঘুম না আসা নিয়ে অভিযোগ করার আগে খেয়াল করুন, এর জন্য আপনার প্রতিদিনের ছোট ছোট অভ্যাস দায়ী নয় তো? অতিরিক্ত চা খাওয়ার কারণে ঠিকভাবে ঘুম আসে না, তাই দিনের বেলা চা কম খান। সন্ধ্যার পর চা খাওয়া থেকে বিরত থাকুন, এতে অনিদ্রার সমস্যা কাছে ঘেঁষতে পারবে না। হজমের সমস্যা। যে কোনো খাবারই বেশি খেলে প্রথমেই দেখা দেয় হজমের সমস্যা, সে সঙ্গে হতে পারে পেটে ব্যথা, অস্বস্তি, বমি ইত্যাদি। তাই অতিরিক্ত চা খাওয়া থেকে বিরত থাকুন। অতিরিক্ত চা খেলে হজমের সমস্যার পাশাপাশি হতে পারে বুকে ব্যথাও। হজমের সমস্যা ও অনিদ্রার কারণে আপনার মেজাজ একটু খিটখিটে হয়ে যেতে পারে। তাহলে দিনে কতটুকু চা খাওয়া যাবে? পরিমিত চা খাওয়ার অভ্যাস উপকারী, তাই প্রতিদিন চা খেলেও তাতে সমস্যা নেই। তবে তার আগে জানতে হবে পরিমাণ। বিশেষজ্ঞদের মতে দিনে দুবার চা খাওয়া যেতে পারে। এই অভ্যাস শরীরের জন্য উপকারীও, কিন্তু অতিরিক্ত চা খাওয়ার অভ্যাস আপনাকে অসুস্থ করে দিতে পারে।